2 নম্বর অইল গিয়া আমারে বারান্দাত নিতা গিয়া মনে করতা। এখন আমি ডাইনে নাই, আমি ডাইনে আছি, আমি বাউয়ে নাই। ইলেকশন সামনে অইলে আমি কইলাম, অনে একবারটা বউকা, আমার দুইখান কথা হুনউকা। এখন ইলেকশন গেছে গিয়া, আল্লাহ আপনারার ভোটে দোয়ায় আল্লাহ আমারে নির্বাচিত করছে। আর শুধু নির্বাচিত আমি অইছি না, মাননীয় প্রধানমন্ত্রী বিশেষভাবে মায়া করেন, পাঁচবার করে এমপি অকল যেন গিয়া বইতা পারছইন না বা যে পোস্ট পাইছইন না। আপনারা জানেন প্রায় মন্ত্রীর মর্যাদার একটা পোস্ট। আজকে আমার সাথে ঢাকা থাকি আমার সংসদীয় স্টাফ, আমার একান্ত সচিব, যিনি আবার বাংলা সরকারের সচিব, অর্থাৎ সিনিয়র সচিব, আবার সংসদীয় অন্য পিএ আমার সাথে আছে। কেনে আইছি, আপনারার এই যে বাজার, নোংরা আবর্জনা, পরিচ্ছন্নতা, আপনারার বাজার স্ট্যান্ড কই করা দরকার, আপনারার মসজিদের পরিবেশ কিভাবে সুন্দর করা দরকার। আমি চেষ্টা করবো রমজান পরে মেয়র সাহেব বা পৌরসভার যে ইয়ে আছে আর প্রশাসনিক যে গ্রুপ আছে, এরা সব সমন্বয়ের সুন্দর একটা কানাইঘাট, সুযোগ সুবিধার সম্বলিত সুন্দর একটা কানাইঘাট নির্মাণ করতে আমরা রাজি আছি না আছি? আমার বাড়ি ফুলতলিত, আমি জঙ্গল থাকি আইছি না। আমি কানাইঘাট মসজিদ দখল করা আমার দরকার নাই। পুরা কানাইঘাট বাজার ওখান আমারে দিলেইও আমি নিতাম না। অতএব ই ডর থাকি আপনারা মুক্ত থাকবেন যে সাবর মিয়া আইছইন, কানাইঘাট দখল করি নিবা না। কানাইঘাটর মানুষর শান্তি অইলে আমার অন্তরখানো শান্তি পাইব, অবশেষ। আমি আগামীতে যে আবার ইলেকশনে খাড়া অইতাম, ভোট ব্যাংক বানাইতাম, এই স্বপ্ন আমি দেখি না। এটা আপনারা জানিয়া রাখুন। যে দায়িত্ব আমার উপরে অর্পিত অইছে, আমি দুই জায়গাত বান্দা, একটা অইলো আল্লাহর কাছে আমি ওয়াদা আটকাই। এই এখানে অনেক আছইন, রমজানর দিনও মনে কররা যে আমি ঘুষর টেকাটা হারাম, ডাকাতির টেকাটা হারাম, চুরির টেকাটা হারাম। বহুত ইমাম সাহেব, বহুত মুহাদ্দিস সাহেব, বহুত মাস্টার সাহেব দায়িত্ব গ্রহণ করিয়া দায়িত্ব ফাঁকিবাজি আছে নি না আছে না? মাতউক্কা, অফিসার সাহেব মানুষরে আজকে না কালকে আসেন, ফাইল বিলম্বিত করা অর, হেরানি করা অর নি না অর না? এই রাত্রে খানি যে একটা খাইতে, এটা হালাল খাইতে না হারাম খাইতে? এই ভোট আইলে মানুষর মাথা যে বেচইন, এটা হালাল নি না হারাম? অর্থাৎ বুঝি শুনি চলুন যান। ভিতরে ভিতরে খাতির আছে, বাইরে দেখেন খাতির নাই। ইলা ঘটনা আছে। তা আমি একটা পণ করছি, আপনারা সহযোগিতার প্রয়োজন। কারণ 52 বছর থাকি আমরা সব যোগ্য মানুষ পাইছি নিঃসন্দেহে, কেউ কোনো আপনার খেয়ানতকারী বা আত্মসাৎকারী আমি এটা বিশ্বাস করি না। কিন্তু জনগণের দুঃখ দুর্দশা ভিতরে হারানি ভিন্ন জিনিস, আর এমপিগিরি করা ভিন্ন জিনিস। আমি চাইলে হেলিকপ্টার দিয়ে যাতায়াত করতাম পারবো, আপনারা এখানে বছরে একবার না আইলে আমার কিচ্ছু আইব নি। আমি থার্ড টাইম আইছি। আমার প্রেসিডেন্ট মহোদয় আছেন, ইউএনও মহোদয় আছেন, ওসি সাহেব আছেন। আমি প্রশাসনরে সতর্ক করছি। দুইটা হসপিটালর লাগি আমি মন্ত্রীর সাথে বইয়া ফোনে কথা কইছি।
এগুলা আপনারার ফায়দা যদি আয় তো আমারে কবুল করউক্কা, আর নাইলে কউক্কা আমি কানাইঘাট আর আইতাম না। আমার বাদ দিলাইতাম নি কানাইঘাট? তাহলে আইলে সমাদর করতে হইব। ওয়ানজিলিন নাসা মানাজিলাহুম, কোরআনে পাকর আয়াত। আজকে তাইন এসিল্যান্ড হইছেন, তার সম্মান আছে না আছে না? ওসি সাব তো গরুর এখন লাখান না, তাইন OC sub, officer in charge. ইজ্জতি মানুষের ইজ্জত না দিলে মানুষ অবমূল্যায়িত হইলে মানুষ আর আইতো না। আপনারা এই দৃষ্টিকোণ থেকে আপনারা সজাগ থাকুন যান। আর আমি সাহায্য চাইয়ার না অফিসার অকল দি সুন্দর করা যাইব, না কয়েকজন হুজুর এখানো করিয়া সৎ নিষ্ঠাবান এলাকা করা যাইব। এই এলাকাটারে সুন্দর, সুখী, সমৃদ্ধ, এই এলাকাটারে উন্নয়নশীল এলাকা বানাইতে হইলে নদীর জায়গাত নদী, ঘাটর জায়গাত ঘাট, নৌকা স্ট্যান্ড, নৌকা stand, CNG stand, bus stand আছে না, একটা ডিসিপ্লিন আছে তো, press club, press club, আমরা থানার কমপ্লেক্স নাই। এইগুলা যদি করতে হয় তাহলে আমি আপনারার সাহায্য চাই। আমরা সব একমত আছি না ইনশাআল্লাহ? আমি জনপ্রতিনিধির সাথে বইছি, সদর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এখানে আছেন, নয় ইউনিয়নের চেয়ারম্যান এবং আমরা পৌরসভার মেয়র সাহেব আমার সাথে একমত হয়েছেন যে আমরা আলোকিত কানাইঘাট বানাইতে চাই। সেই বিষয়ে আপনারা সহযোগিতা চাই। আল্লাহ আপনারারে তৌফিক দেখবা, রমজান সবরে সদ্ব্যবহার করার তৌফিক দেখবা। কারণ এই মাস এমন এক মাস, যে মাসটা আল্লাহ দিয়েছেন আমরারে উদ্ধার করবার, আমরারে উদ্ধার করবার। এই মাসটা দিয়েছেন আমরা, এই মাসের নাম হইল কি রমাদান। রমাদান শব্দের অর্থ হইল জ্বালিয়ে ফেলা। উম্মতর গুনাহ মাফ করি জ্বালাই জ্বালাইয়া গিয়া ঈদর খুশি করাই কেনে বলতে গুনার থাকি মাফ হয়ে গেছে। এই মাসও প্রত্যেকটা সওয়াবরে 70 গুণা করা হয়েছে, নফলরে ফরজর সওয়াব দেওয়া হয়েছে। এটা ইমাম সাহেব আপনারারে বয়ানও কইছেন, কইছেন না নি? ফজিলত, ফজাইল কইছেন। মানুষের একটা ফজিলত আছে না, কারণ চকুর তিনটা গুনাহ, খাদ্দাকা লিন্নাস, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। ও আয়াতর তফসির বার করলে, মেসাব অকলে তফসির পড়েন যান, পড়লে দেখবা যে চকুর গুনাহ তিন জাত। কয় জাত? কয় জাত গুনাহ?
তিন জাত।
এক গুনাহ হইল কি পর নারী বা পর পুরুষ বায় চাওয়া, বেগানা নারী পুরুষ বায় চাওয়া, কবিরা গুনাহ। 2 নম্বর কবিরা গুনাহ হইল গিয়া চকুর কোনো মানুষরে আন্ডার এস্টিমেট করা, তুচ্ছ তাচ্ছিল্যর সাথে দেখা, এই অমুক নি, হিংসাবশত তুচ্ছ তাচ্ছিল্যর সাথে দেখা। 3 নম্বর হইল কি কোনো মানুষের ছিদ্র অন্বেষণ করা, আইব খুঁজানি, মানুষর আইব খুঁজানিটা এমন কবিরা গুনাহ। আল্লাহর সিফত অইল গিয়া সাত্তার আল উয়ুব, তাইন বান্দা অকলর আইবরে ঢাকিয়া রাখইন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবে ফরমাইন, দুনিয়ার যে বান্দায় কোনো ব্যক্তির আইবরে ঢাকিয়া রাখে, আখতা পেশাব করাত বই গেছে, কাপড় হরি গেছে, এটা একটা আইব না নি? মাতউক্কা। তার কোনো দুর্বলতা একটা ফুটিয়া উঠে গেছে, এটা তো একটা আইব। আল্লাহর রসুলে ফরমাইন, যে কেউ আইবরে গুরিয়া রাখবো, কিয়ামতর দিন যেখানে সবর আইব প্রকাশিত হয়ে যাবে, সেদিন আল্লাহ তার আইবরে গুরিয়া রাখবো। এর লাগি আপনারা কয়েকটা হিসাবে ব্যবসায়ীও আমার, খরিদ্দারও আমার। কথা ঠিক না নি? ব্যবসায়ী ব্যবসা করে মুনাফা করলে আমি খুশি, আর খরিদ্দারে নির্ভেজাল সঠিক ওজনে নাকি না, সঠিক মূল্যে জিনিসটা পাইলে সে খুশি, আমি খুশি। দুইওগুলোর মধ্যে একটা সমন্বয় করে দিলাম। যদি আমি চাইলে আমি নিজেও একটা কিছু করতাম পারি বা, কিন্তু আমার সাথে আইন প্রয়োগকারী আছেন। আজকে তাইন আইন প্রয়োগ করতাম, এখানে এমপি সাহেব লগে। তাই দিন অন্যদিন মনিটরিং আইবা, মোবাইল কোর্ট আইবা, আইয়া কিন্তু কোনো ছাড় দিতা নাই। এর লাগি আপনারা মাপযন্ত্র, এক্সপায়ারি ডেট, দ্রব্যমূল্যের তালিকায় সরকার কিছু কিছু আইটেম ভর্তুকি দিয়া, পিঁয়াজও ভর্তুকি দিয়া, ডাইলও চানাত ভর্তুকি দিয়া, তেলও ভর্তুকি দিয়া, যাতে পাবলিকে তার মূল্য সঠিক রাখিয়া খাইতে পারে, এই চিন্তা ব্যবস্থা করা হয়েছে। আপনারা এই উপজেলার কমপক্ষে 15 থেকে 18 হাজার মানুষের প্রতি মাসও 5 কেজি চাউল, 2 লিটার সয়াবিন তেল, 2 লিটার, 2 কেজি চানা, ডাইল স্বল্প মূল্যে, কি বলে এটা, টিসিবি, টিসিবির আওতায় কমপক্ষে 16-18 হাজার মানুষ। কিন্তু আপনারা জানেন না যে 16-18 হাজার মধ্যে কে আছে। তা খালি বেড়ে ধান হইয়া যায়, খালি বেড়ে ধান হইয়া যায়। অন্ধ, আতুর, নির্যাতিত, বঞ্চিত মানুষ, তারা এটা থেকে বঞ্চিত। কানাইঘাট উন্নয়ন না হওয়ার পিছনে বহুত কারণ আমি চিহ্নিত করছি। আমি এগুলা কইতাম না, আপনারা মনে দুঃখ পাইবা। আমি কিন্তু এগুলারে অ্যাভয়েড করি চলতাম, আপনারা আমার লাগি দোয়া করিবা। কোনো নেতা বলার দায়িত্ব আমার নাই। জনগণের টাকা জনগণের হাতে পৌঁছে দেওয়ার চেয়ে আনন্দের বিষয় আমার কাছে আর কিচ্ছু নাই। আমার নিজের দুই পয়সারও দরকার নাই, আমার ভোট ব্যাংকেরও দরকার নাই, আগামীতে ভোটের কোনো স্বপ্ন আমার নাই। এর লাগি আপনারা টাকাগুলো আপনারা কামো লাগাইতে পারলে এখন আমি দিয়া রাস্তাঘাট দিয়ে আমি বুরহানুদ্দিন সড়কর লাগিয়া নিজে আপনারা জানেন আমি সংসদীয় কমিটির চেয়ারম্যান, আমার পিএস সাহেব সাথে আছে, আমি সংসদ অফিস আছে, আমার মন্ত্রীদের বাসার মতো বাসা আছে, আমার গাড়ির ফ্ল্যাগ আছে, কিন্তু আমি চিফ ইঞ্জিনিয়ার অফিসে গেছি, আমার স্টাফ আমার সাথে ছিলেন। আনিস আছে না এখানে? আনিস? আচ্ছা, চিফ ইঞ্জিনিয়ার আমার আস্তা বাংলাদেশের চিফ ইঞ্জিনিয়ার, ভিতরে বসেন নাই, দাঁড়াইয়ে থাকছেন আমার সামনে। স্যার, আমি বলছি যে কিচ্ছু বুঝি না, আমার জকিগঞ্জের রাস্তারও প্রয়োজন নেই, কানাইঘাটের বুরহানুদ্দিন রাস্তাটা আগে করে। আমি কোনো দিন বিমাতা সুলভ আচরণও নাই, জকিগঞ্জের কানাইঘাট এই যে হালত তো আমি না, আমি সব রাস্তাঘাট, স্কুল, কলেজ, এগুলো সমস্ত ক্ষেত্রে আমি কোনো কার্পণ্য করিয়ার না। আপনারা দোয়া করবো আমার লাগি, এটার চেয়ে বড় আর কি হইতে পারে? আমার আল্লাহ আমার উপরে সন্তুষ্ট হইবা, এর চেয়ে বড় আমার কি হইতে পারে? তা আপনারা নিশ্চিন্তে থাকুন যেন আমার লগে অহেতুক আমারে বিরক্ত করেন না জান, কিন্তু আপনারা কোনো উন্নয়ন বঞ্চিত হইতো না ইনশাআল্লাহ, এই বিশ্বাস আপনারা রাখুন। বাস, এগুলো হয়ে যাব। রাস্তাঘাট কিছু নতুন করা দরকার, ব্রিজ নতুন করা দরকার, সেগুলো লাগি সময় লাগবে। এবং কিছু রাস্তার সংস্কারে আমরা অলরেডি দিয়া দিছি। আর বর্তমানে যে বরাদ্দটা আইছে, সেই বরাদ্দটা আমরা অল্প অল্প করে দিয়ে আসি, কিন্তু এগুলো সঠিকভাবে বাস্তবায়ন হইতে হবে। আমার সব চেয়ারম্যানগণ আমার সাথে একমত হইছে যে প্রত্যেকটা কাজ আমি নিজে গিয়ে তদারকি করতাম, ঠিক আছে না? এটা প্রত্যেক একটা রাস্তার 5 লাখ টাকা বরাদ্দ দিলাম, এটা হইছে কিনা দেখা দরকার আছে না আছে? আপনারা দোয়া করতে সময় দিতাম। আজকে রমজানের দিন, আমি ওখান থেকে আবার সিলেট যাইব। গতকালকে জকিগঞ্জ দেখছি, মনে একটা খুঁতখুতি করে, কানাইঘাটটা দেখা হইল না। এটা হক আছে নি না আছে না? কালকে রাত্রে গভীর রাত্রে ওসি সাহেবের ফোন করে কইলাম যে সিলেট যাওয়ার পথে একটু কানাইঘাটটা দেখে যাই। প্রেস ক্লাবের সভাপতি আছেন, আরো বাজার কমিটির সভাপতি সেক্রেটারি সাহেব আছেন, ইমাম সাহেব আছেন, কেউ জানেন না আমি আইয়ার। কেউ কওয়ার সময় আমি পাইছি না। আমি তো আমার মন চাইছে আইতাম, আপনার ইজাজত দেয়নি, আমার মন চাইলে আইতাম আপনার। আইলে আল্লাহ শুকুর দেখা হইব, আর আমারে দেখলে ডরাই না জানা। আপনি যেলা আছি ওলা ইনশাআল্লাহ। وما وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, বড় মেহেরবানি করি রমজান পর্যন্ত আমরারে আনিয়া পৌঁছাইছো মাওলা। এই রমজানুল মুবারকরে আমরার জিন্দেগির সমস্ত গুনার কাফারা বানাই দেও ইয়া আল্লাহ। রমজান শরীফর দিন রাইতকুর হক আদায় করবার তৌফিক দান করি দেও।
আল্লাহ, এই রমজান শরীফো নেক চিন্তা লইয়া ভালা কামো শামিল থাকবার তৌফিক দান করি। হিংসা বিদ্বেষ ঝগড়াঝাটি থাকি আমরা ফিস্ক ফুজুরি থাকি হেফাজত করো। ইয়া আল্লাহ রাব্বিল আলামিন।